জায়গা ভরানোর জন্য কি হয়েছে এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে এই চ বিরিয়ানির প্যাকেট দেব চ মমতা ব্যানার্জির সাথে দেখা করাবো এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়ি করে ভরেছে আর এখানে এসে ঢেলেছে ক্যানিং থেকে লোক এসেছে হাড়োয়া থেকে লোক এসেছে মিনাখা থেকে লোক এসেছে জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা আমি এটা বলবো বলছি রাজাহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে

জীবনতলা থেকে এসেছে সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা আমি এটা কে বলবো থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এদের দুরবস্থা হয় এরা ভালো করে জেনে গিয়েছে ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবেন মুখ্যমন্ত্রী যে ইমাম করলো সেখান থেকে মুখ্যমন্ত্রী কাশেম ভাজিনে কি বলেছে আমি শুনিনি মুখ্যমন্ত্রীর কথা আমি শুনেছি আর ফিরাদ হাকিমের কথা থাকে কাসেম ভাজিনও যে কথাটা বলেছে ঠিক কথা বলেনি ভুল মানে ভুল কথা বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন সেটাতে কথাটা উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার ব্যাপারটাও একটা আপনাদের বলি যে জ্বালাটা কোনখানে কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনে তীব্রতা বাড়বে বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল সেটা আটকানোর জন্য এইগুলো চলছে আর আপনি যে বলে ইমাম সম্মেলনের ব্যাপারে ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছিলেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমামবুদের কথা বলছেন কাজ কোন ইমামের কথা বলছেন আপনারা আপনারা দেখেছেন তো দেখিয়েছেন তো ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়েছে অপমান করেছে কে একে অপমান করেছে খোঁজ নেন তৃণমূল কংগ্রেসের যে নেতার সাথে যুক্ত আছে কিছু ইমামের নাম করে কিছু লোকজন হচ্ছে সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে মমতা ব্যানার্জিকে নাম দেবো সব হয়ে যাবে অত সহজ নাকি ইমাম সাহেবরা সব বুঝতে ফেরা গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য বাংলার জন্য আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে ওই জন্য আসে ইমামরা ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করেন এই চ বিরিয়ানির প্যাকেট দেবো চ মমতা ব্যানার্জির সাথে দেখা করাবো এই ধরনের কি বিনানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়ি তো করে ভরেছে আর এখানে এসে ঢেলেছে কত হয়েছে বারো পনেরো হাজারের সিট তো দু হাজার এক হাজার দেওয়া আর কি দু আটা সানিলে হবে ধরা পড়ে গেছে